যারা দুনিয়াতে আল্লাহর বান্দাদের জায়গা জমি ভিটামাটি দখল করছে, কেয়ামতের দিন তাদের মাথার মধ্যে অথবা গলার মধ্যে অথবা পিঠের মধ্যে ওই পরিমাণ জমিন ওই পরিমাণ মাটি লটকানো থাকবে। হাসরবাসীরা দেখলে তাদেরকে চিনতে পারবে, বলা বলি করবে এরা কারা, বলা হবে হ্যাঁ আরো জোরে, আরো আস্তে, জমি চোর। তা এখন বলা হবে এরা তো আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি ছিল। এক কথা কন না, আরে এটা কি আব্দুল মান্নান হাদি সাহেব না? আমি আমার নাম কইছি, এই নাম আবার কেউ থাকলে মনে করিয়েন না যে মাহফিল কমিটি বোধহয় হুজুরে কই দিস, নাহলে আমি যে এই কাম করি হুজুর কেমনে জানে। আমি আমার কথা বলছি, মানে আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, যাতে করে আপনারা কেউ মনে কষ্ট না পান। ও আর উনি তো আমাদের বড় মসজিদে খতিবে না ছিল, এ কি ও এটাকে আব্দুর রহিম ভাই না, মসজিদ কমিটির মোতাওয়াল্লি না ছিল, হ্যাঁ বাজার কমিটির সভাপতি না, হ্যাঁ এলাকার চেয়ারম্যান সাহেব না, মেম্বার সাহেব না, আরে উনি তো আমাদের এলাকার বিচার আচার করতো, সালিশদার, উনি কি আব্দুল্লাহ মিয়া না, উনি কি আব্দুল সালাম মিয়া না? ও তো ঘটনা কি, উনি তো এলাকায় অনেক বড় মাতাব্বার ছিলেন, উনি তো এলাকার বড় ইমাম ছিলেন, তাহলে ওনার গলার মধ্যে আজকে এত মাটি কেন? তখন তাদেরকে বলা হবে এরা দুনিয়াতে সম্মানের সম্মানের সাইনবোর্ড নিয়ে, ভালো মানুষের সাইনবোর্ড ব্যবহার করে ভিতরে ভিতরে আল্লাহর অসংখ্য মানুষের চোখ থেকে তারা পানি জড়াইতো। এদের মোকাবেলা করার জন্য আল্লাহর বান্দারা কুল কিনারা পর্যন্ত পেত না, ঠিক কিনা বলে? থানা ওদের দখলে, থানা ওদের দখলে, প্রশাসন ওদের দখলে, এরপরে এসিল্যান্ড অফিস ওদের দখলে, ইউনিয়ন ভূমি অফিস ওদের দখলে। সুতরাং আল্লাহর বান্দারা কোনো জায়গায় ঠাঁই পাই নাই। আজকে শাস্তি হিসাবে, আযাব হিসাবে, লানত হিসাবে, গজব হিসাবে, দুর্ভোগ হিসাবে আজকে তাদের গলার মধ্যে জমিন লটকাই দেওয়া হয়েছে। আওয়াজ কিন্তু কমে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উম্মত জায়গা দখল করা তো দূরের কথা, কারো চলার কারো চলার পথে কাঁটাও, কথা কন না কেন? রাসূল কি পৃথিবীতে মানুষের চলার পথে কাঁটা দেওয়ার জন্য এসেছেন নাকি কাঁটা সরানোর জন্য এসেছেন? তিনি কি রাস্তা বন্ধ করার, চলার রাস্তা বন্ধ করার জন্য এসেছেন নাকি রাস্তা খুলে দেওয়ার জন্য এসেছেন? আপনারা কি কোন কাম করেন? আপনারা কি রাস্তা খুলে দেন নাকি বন্ধ করে দেন? রাস্তা বন্ধ করে দিই কয় কয় দেখি এবার হাতে কোনান দিয়ে আড়ে, আছে না নাই? এরা এরকম দুই একটা ডাকাত আছে না নাই? রাস্তা বন্ধ করে দি কয় হাতে কোনান দিয়ে আড়ায় একটু সামু। আহ ভাই বিশ্বাস করেন, কবি বড় চমৎকার করে বলছেন।